আসসালামু আলাইকুম। আমরা এবার ধারা থেকে একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি 17তম বিসিএস পরীক্ষায় এসেছিল। এ ধরনের অঙ্ক আমরা চাকরির বিভিন্ন পরীক্ষায় পেয়ে থাকি। তো অঙ্কটি আমরা এখন সমাধান করব। তো এটি একটি মূলত ধারার অঙ্ক। প্রশ্নটি হচ্ছে 81 27 ডট ডট, তারপর আছে 3 এবং 1। তাহলে এক্ষেত্রে লুপ্ত সংখ্যাটি কত? লুপ্ত শব্দের অর্থ হচ্ছে যে লুকায়িত একটি শব্দ আছে, অর্থাৎ এই যে মাঝখানে যে শব্দটি আছে এটাকে আমাদেরকে বের করতে হবে। তো বের করার জন্য আমরা একটা থিওরি আছে, এটা আমরা ফলো করতে পারি। তাহলে আমরা এটি ধারাটা কি, ধারাটা প্রয়োজনে আমরা একটু লিখে নেই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে ধারাটি আছে তোমার আপনার 81 27, এখানে হলো 3 আর 1। এটা আমরা যদি বেস 3 ধরি, তাহলে এখানে কতবার আসে যে 3 3 3 9, 3 9 27, 3 27 81, অর্থাৎ এখানে 3 আছে কয়টা, গুণন আকারে 4টি আছে, তাহলে এখানে পাওয়ার 4 দিতে পারি আমরা। এরপর হচ্ছে 27, 27-এর ক্ষেত্রে আমরা দেখলাম এইটুকু হচ্ছে 27, তাহলে এখানে আমরা পাওয়ার দিব হচ্ছে 3-র উপরে 3 হবে, অর্থাৎ 3 হবে। তারপরে যেটা আছে এখানে ডট আকারে আছে, তাহলে ডট আকারে আছে, এদিকে হচ্ছে 3, তাহলে 3-এর উপরে পাওয়ার কত আসে, 3-এর উপরে পাওয়ার আসে 1 আসে, আর এখানে আছে 1, তাহলে 1-এর উপরে পাওয়ার আসতেছে হচ্ছে 3-এর উপরে পাওয়ার 0 দিলে মূলত 1-এর সমান হয়। তাহলে আমরা এখানে দেখতে পেলাম যে এটি হচ্ছে একটি ধারা, যে ধারাটির প্রথমে আমরা সবগুলোরই বেজ হচ্ছে 3 এবং প্রথমটির ক্ষেত্রে আমরা পাচ্ছি পাওয়ার পাচ্ছি 4, তারপর 3, তাহলে এখানে নিশ্চয় 3-এর উপরে পাওয়ার হবে কত, 2 হবে। তাহলে এখানে 3-এর উপরে পাওয়ার আসে 2, সুতরাং নির্ণয় সংখ্যাটি আমরা পেয়ে যাব এখান থেকে। নির্ণয় সংখ্যাটি তাহলে আমরা কত পাচ্ছি, 3-এর উপরে পাওয়ার হবে 2, অর্থাৎ 3 3 9। এটাই উত্তর বা লুপ্ত সংখ্যা হচ্ছে এটি। দ্বিতীয় প্রশ্ন, কোনো ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5, 6 দ্বারা ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ হবে 1। আমরা এক্ষেত্রে খেয়াল রাখব যে আমাদের লসাগুয়ের ক্ষেত্রে সাধারণত যদি প্রশ্নে ক্ষুদ্রতম, লঘিষ্ঠ, সবচেয়ে ছোট এই ধরনের কোনো কথা বলা থাকে, সেক্ষেত্রে আমাদেরকে লসাগু করে সমাধানটি বের করতে হয়। তো এখানে একটি ক্ষুদ্রতম সংখ্যা জানতে চাওয়া হয়েছে, কিন্তু ভাগশেষ থাকবে প্রত্যেকবার 1। এই যে প্রত্যেকবার ভাগশেষ 1 থাকবে, এই বিষয়টা আমরা একটু পরে চিন্তা করব। তাহলে প্রথমত আমাদের কাজ হচ্ছে যে এই ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করা, ভাগশেষ ছাড়া ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে। এই জন্য আমরা যে কাজটি করব, 3, 5 এবং 6-এর লসাগু নির্ণয় করব। তাহলে আমরা লিখি 3, 5, 6 এর লসাগু।
লসাগু নির্ণয় করি। তাহলে আমরা প্রথমে এটা লসাগু নির্ণয় করব। সেক্ষেত্রে হচ্ছে 3 5 6, এখানে 3 দিয়ে ভাগ যায় একবার, 5 যায় না দুইবার, অতএব লসাগু সমান হচ্ছে, লসাগু সমান হবে তাহলে 3 গুণ 5 গুণ 2 সমান 15 30। কিন্তু প্রত্যেকবার যেহেতু ভাগশেষ এক থাকে এই জন্যে ক্ষুদ্রতম সংখ্যাটি হবে, অতএব ক্ষুদ্রতম সংখ্যাটি ভাগশেষটা আমাদেরকে ক্ষুদ্রতম সংখ্যাটি ভাগশেষ আমাদেরকে যোগ করে দিতে হবে, শেষে সংখ্যাটি হবে তাহলে 30 আছে, 30-এর সাথে ভাগশেষ যোগ, অর্থাৎ 31 হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। 17তম বিসিএস এর আরও একটি গুরুত্বপূর্ণ অঙ্ক সরলীকরণ। তো এটি মূলত মান জানতে চাওয়া আছে এক্স মাইনাস থার্ড বন্ধনী, এক্স মাইনাস সেকেন্ড বন্ধনী, এক্স মাইনাস ফার্স্ট বন্ধনী এন্ড হচ্ছে এক্স প্লাস ওয়ান, তারপরে বন্ধনী ক্লোজ করে দেওয়া হয়েছে। তো এটি মূলত একটি সরলীকরণের অঙ্ক। আমরা প্রথমে যা আছে এটা লিখে নিব সমাধানের ক্ষেত্রে। তাহলে সমাধান x minus x minus x plus one, okay. তাহলে আমরা যে কাজটি করব, প্রথমে আমাদের কাজ হচ্ছে, আমরা এটা জানি খুব ইজি, প্রথম বন্ধনীর কাজ আগে সম্পন্ন করা। তাহলে এক্ষেত্রে আমাদেরকে এক্স মাইনাস এগুলো সব ঠিক থাকবে, আগে যা ছিল তাই থাকবে, মাইনাস এখানে এক্স মাইনাস, অর্থাৎ এই যে প্রথম বন্ধনীর পূর্বে মাইনাস রয়েছে, তাহলে আমরা মাইনাস অ্যাভয়েড করতে চাইলে, সরি প্রথম বন্ধনী অ্যাভয়েড করতে চাইলে এটা গুণ করে দিতে হবে, প্লাস মাইনাসে মাইনাস এক্স, এখানে হচ্ছে প্লাস মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে প্রথম বন্ধনী চলে গেল। এবার আসবে এক্স মাইনাস 8 পর্যন্ত ঠিক থাকবে। এরপরে কাজ হচ্ছে আমরা একটু সংক্ষেপে করতে পারি, এখানে এটা চলে যায় মূলত। তাহলে সেক্ষেত্রে হচ্ছে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস ওয়ান, আমি এখানেই কাজ কমপ্লিট করে দিচ্ছি কিছুটা। তাহলে এক্স মাইনাস এখানে যে কাজটা হবে এটা হচ্ছে আমরা বন্ধনী তুলে দিব, তাহলে মাইনাস এক্স এখানে প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি এই দুটো বাদ দিয়ে দিই তাহলে আমাদের মান হচ্ছে কত, মাইনাস ওয়ান, অর্থাৎ এই এতটুকের মান হচ্ছে মাইনাস ওয়ান।